এই যে এটাতে যত টানা তো আজকে কোবায় দিব, দাঁড়াও। মাছ তো ভালোই গো, টানাই টানে আছে। আমারটা তোমারটা তো আমারটা তোমার দিকে আসছে, তোমারটা আমার দিক যাচ্ছে। এদিকে লিয়ে আসে না করছি মাছ, কিন্তু ওটা তোমারটা আমারটা চলে আসছে কিন্তু, কয়া দিলাম। এই তো এ ভালো সাইজ হোস। ইরিশ শালা, এই দাঁড়া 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 শালা, পাইটে রুই রে। এদিকে আয়, এদিকে আয়, একটু ইয়ে লিয়ে এসো, চাকনি নিয়ে এসো। এটা সেতানি যাবি না, এটা সেতানি যাবি না, ইয়ে আসো। হ্যাঁ ভিডিও তো হচ্ছেই এখন আমার। আরে কি খেলা খেলিচ্ছে কত, বললাম না এটা মাছের মুখে দিছে একবারে। এ ভাই এত খেললে হবি? হ্যাঁ মাছ লাগবে। এ ওটা কিছু হাত দিও না জানো তোমরা, না তোমরা আমার যাতে হটো কাল বাউস গো। না মাছ ঢুকে গেছে, আসো।
পাকা রুই রে ভাই,
খচা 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 রুই। এই যে চেতাই নিয়ে চলে যাবো মাছগুলা, ঠিক আছে? মাছের চেতাই নিয়ে দেবো।
কানে।
এই দাঁড়া বাবা, দুই দেখাছে কালা। এই যে রুই, হ্যাঁ সেই রুই কিন্তু। হুম।